Hey guys, welcome back to my new blog. তো এখন ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ করে ভাবছিলাম যে কি করব। তো এখন এসেছি এই ছাদে ভাত নিয়ে, আর হচ্ছে এরকম ছাদে প্রতিদিন এসে পাখিদের জন্য এরকম ভাত দিয়ে যেতে হয়। তো এর উপরে এরকম দিয়ে যাব, আর ওরা সবই খেয়ে নেবে। অবশ্য ফ্রিজে রাখা ছিল, তো একদম পুরো জমে গেছে। তো ওরা টাইম মতো এসে খেয়ে দিয়ে যে যার মতো সব চলে যাবে। আর মেঘলা আকাশ, সব আসবে আসবে, একটু পরেই সব আসবে। তো বাড়িতে ভাত বেশি থাকলে এরকম ছাদে এসে দিয়ে যায়, কারণ পাখিদের খাওয়ার জন্যে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো মনে করে করে এসে দিয়ে যেতে হয় ওদের, মানে আমি আসি বলে আসছে না, একটু পরেই সব আসবে, এসে খাওয়া শুরু করে দেবে। তো আমি দূর থেকে ভিডিও করছিলাম, আর একটা কাক অনেকক্ষণ থেকে ঘুরে বেড়াচ্ছিল, মানে আমার যাওয়ারই অপেক্ষা করছিল। আমি যেই সাইডে চলে এসেছি সঙ্গে সঙ্গে ও আসলো, এসে ভাবছে যে আশেপাশে কেউ নেই, তো খাবারটা নেব আর পালাবো। অনেকক্ষণ চিন্তা করার পরে ও ফাইনালি খাওয়া শুরু করলো। তাও ভয়ে ভয়ে খাচ্ছে, যেহেতু আমি দূর থেকে ভিডিও করছিলাম, ও জানে যে আশেপাশের মধ্যে কেউ আসে। তো এরকম প্রতিদিন এরকম প্রচুর পাখি থাকে, তো দেখতে অবশ্য প্রচুর ভালো লাগে। তো বাড়িতে এরকম ভাত যদি এক্সট্রা থাকে এরকম তোমাদের বাড়ির ছাদে ফাদে এরকম ছড়িয়ে দিও, ওরাও বেচারা খেয়ে দিয়ে একটু বাঁচবে। তো ভয়ে ভয়ে খাচ্ছে আর দেখছে যে আমারে হয়তো মারবে টারবে এরকম কিছু, কিন্তু না, ওদেরই খাওয়ার জন্য দিয়েছি, ওরা বোঝে কম, বুঝতে হবে ব্যাপারটা। তা দূর থেকে ভিডিও করলাম যে তোমাদের দেখানোর জন্য যে এই জিনিসটা আমি বহুদিন থেকে করি, অবশ্য কোনো দিন ভিডিওতে শেয়ার করিনি, তো আজকে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর তোমরা এরকম কে কে করো। তো ছাদের উপরে থাকার পরে নিচের থেকে শুনলাম যে Briyani করছে মা, তো নিচে চলে আসলাম, এসে দেখি সবে ভাত চাপিয়েছে, মানে ভাত তৈরি হচ্ছে। তো ভাতটা প্রায় তৈরি হয়েই গেছে। তো মা দেখাচ্ছিল যে কীভাবে হয়েছে। তো ভাত তৈরি হয়ে গেছে, এই পাত্রে ঢাললো। আর এগুলো এখন ফ্যান সরানোর পরে তারপরে হবে বিরিয়ানির প্রসেস। তো আজকে রবিবার, আর খাওয়া দাওয়া খুব জমবে, তো এরকমই একটা ব্যাপার। আর কিভাবে কি Briyani তৈরি হচ্ছে সেটাও তোমাদের দেখাবো অবশ্য। তো চালগুলো দেখতে পাচ্ছ যে কত সুন্দর লাগছে। অবশ্য বিরিয়ানিটা সেরকমই বানাবে মা, অনেক দিন থেকে বলছিল যে Briyani বানাবে Briyani বানাবে, তো সেটা ফাইনালি আজকে হচ্ছে, যেহেতু আজকে দিদি দুলাভাই সবাই আসছে। আর এইদিকে দুধ, দুধে গোলাপ পানি, আর এইদিকে ভাত, ফ্যান সরে গেছে পুরো। এইদিকে আমার বউ মশলা মাখাচ্ছে, আর এইদিকে মা হাঁড়ি রেডি করছে বিরিয়ানির। হাঁড়ি পুরো ফুল সেট কীভাবে করতে হয়। তো প্রথমে মাংস দিল, মাংসের উপরে এই এখন Briyani দিচ্ছে খুব সুন্দর করে সাজিয়ে। আর এরকম প্রসেস এইটা চলতেই থাকবে। আর আতর, গোলাপ পানি, তারপরে হচ্ছে বিরিয়ানির মশলা, এগুলো স্টেপ বাই স্টেপ কতটা কী পরিমাণ দিতে হবে সেগুলো দিতেই আসে দিতেই আসে। তা তোমরা সেগুলোও দেখো যে কীভাবে কোনগুলো কীভাবে দিচ্ছে। তো প্রথমে ভাত নিয়ে ভালো করে নিচে আলু আসে, মাংস আসে, তার উপরে ভাতগুলো খুব একটা লেয়ার বানাবে। তারপরে এখানে দুধে হচ্ছে ওই কি বলে কালার করার জন্যে কি জাফরান, জাফরান দিয়ে দুধটাকে প্রথমে কালার করা হচ্ছে। তারপরে কালারটা আর কি বিরিয়ানিতে দেওয়া হবে সেই জন্যে। তো এইদিকে দুধে ভালো করে মিক্স করে সুন্দর কালার হলো, হওয়ার পরে তারপরে তো সুন্দর কালার একটা আসবে। তো এরকম ভালো করে এটা মিক্স করে করে তারপরে এরকম আবার মা আলু দিল, ফার্স্ট লেয়ার তৈরি হয়ে গেছে, এটা সেকেন্ড লেয়ার তৈরি হচ্ছে। তো এরকম প্রসেস সেটা চলতেই থাকবে চলতেই থাকবে। তারপরে এটা ভাজা পেঁয়াজ, তারপরে তার উপরে বিরিয়ানির মশলা যেগুলো মিক্স করা হলো সেগুলো দেওয়া হবে এর উপরে, তারপরে এর উপরে ঘি দেওয়া হবে, সব কিছু স্টেপ বাই স্টেপ। এর উপরেই আমার বউ দিয়ে দিল বিরিয়ানির মশলা, মা দিচ্ছে চিনি, কত কী না দিতে হয়, তারপরে কি একটা সুস্বাদু খাবার তৈরি হয়।
Music is my therapy, dancing is my medicine, lifting every part of me, I'm free from what I'm living in. Music is my therapy, dancing is my medicine, lifting every part of me. So don't tell me you want me, just because you're lonely, just because you saw me at the party. Bring my homies, we can take it slowly, we can take it slow. Don't tell me you want me, just because you're lonely, just because you saw me at the party.
Finally সব কিছু দেওয়া কমপ্লিট। আর এইবারে Briyani দমে বসানো হবে, আর সেটা হচ্ছে একদম বাঙালি চুলোতে, কারণ হচ্ছে বাঙালি চুলোতে হচ্ছে ভালো দম দেওয়া যায়, মানে কাঠের চুলো যেগুলো হয়, গ্যাসে না।
জমাই দমে চলে যাচ্ছে।
তো কাঠে রান্না করা হচ্ছে, কারণ বিরিয়ানিটা খুব সুন্দরই টেস্ট হবে তার জন্যে, কারণ গ্যাসে করলে অত ভালো টেস্ট আসে না। তো বিরিয়ানিটা ফাইনালি কমপ্লিট হলে তোমাদের দেখাবো যে কেমন বানিয়েছে, তো সেটা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করো। তো অলরেডি চিকেন রান্না হয়েছিল, সেটা অবশ্য আমি জানতাম না, তারপরে এসে দেখলাম কড়াই চিকেন রান্না হয়ে গেছে। তো দেখে তো বুঝতেই পারছো। তো সকাল সকাল চলে এসেছিলো দুটো পার্সেল, আর সেই পার্সেলগুলো কী এসছে তোমাদের সেটাও দেখাবো আমি তোমাদের, এটা দেখাবো তোমাদের লাস্টে।
আস্তে আস্তে
তো সকাল সকাল দুটো পার্সেল এসছে, তবে খুবই ভালো জিনিস, যেটা তোমরা অবশ্য এখন দেখবে না, ভিডিও লাস্টে তোমাদেরকে দেখাবো।
নিজে কিনে নিজে ভুলে যাচ্ছে।
তো আমার বউ এখন Briyani আমার বেড়ে দিচ্ছে, তো Briyani দেখতে পাচ্ছ যে কীরকম লাগছে Briyani, অবশ্য টেস্টি হবে।
ये तो
আর Briyani সাধারণত আমি খুব বেশি খাই না, Briyani বলতে বিরিয়ানির আলু তো একদমই পছন্দ করি না। তো আমার থালাতে মানে পরিবেশন করে দিচ্ছে, এবারে বসে বসে খাবো। আর তোমাদের বলবো যে কেমন লেগেছে বা কীরকম টেস্ট ছিল। তো দেখেই বুঝতে পারছো যে কতটা টেস্ট হবে। এটা একদম ক্লোজ থেকে দেখাচ্ছি তোমাদেরকে। আর ফুল থালা পুরো একদম রেডি, মানে খাওয়ার শুধু অপেক্ষায়, মানে খাবো এরকম একটা ব্যাপার। আর এদিকে পেঁয়াজ, শসা, লেবু, সিদ্ধ ডিম সব কিছুই নিয়ে নিয়েছি। তারপরে দিল চিকেন, তো একটা বাটি করে চিকেন, তো এরকম লাল লাল ঝোল আলা চিকেন সেটা দেবো এই দুপুরবেলা। সাধারণত আমি খুব বেশি খাই না। আর এটা থাম্বনেল নেওয়ার জন্য একটু পোজ ফোজ দিচ্ছিলাম, অবশ্য খালি গায়ে ছিলাম, তো কেমন কি পোজ দেবো মানে থাম্বনেলে সেইটাই আর কি ট্রাই মারছিলাম। তো ভিডিও থেকে সাধারণত স্ক্রিনশট নিয়েই আমি থাম্বনেল বানাই।
এখন হচ্ছে Briyani খেয়ে শেষ ফেস করে দিই, কারণ খিদে পাচ্ছে প্রচণ্ড বেশি।
তো ভিডিওর প্রথমেই বললাম যে তোমাদের দেখাবো যে লাস্টে যে দুটো পার্সেল এসছে সেই দুটো পার্সেল কি কি। তো এটা অবশ্য এখন আনবক্সিং চলছে, তো এটা বার করলে তোমরা অবশ্যই দেখতে পাবে যে এর মধ্যে কি আছে। তো এটা অনেক কম টাকায় অবশ্য কিনেছি অফারে, খুব বেশি টাকা নিইনি। অবশ্য এখন ভুলে যাচ্ছি যে কত টাকা নিয়েছিল। তো সেটা তোমাদের দেখাবো যে কী নিয়েছি। আর এটা অবশ্য মানে রান্নাঘরের ইউজ করার জন্যে, কারণ এর মধ্যে সব মশলাগুলো রাখা হবে, তার জন্যে এগুলো একটা একটা এতে একটা একটা মশলা রাখা হবে, খুব ইজি হবে, আলাদা আলাদা কৌটোর থেকে একটা কৌটোর মধ্যে সব কিছু ধরে যাবে। আর সেকেন্ড যে পার্সেলটা এসছে সেটাও মানে এখন আনবক্সিং চলছে। অবশ্য আমার ভাগনা মানে খুলে খুলে দিচ্ছে সব কিছুই, আর আমি ভিডিও করছিলাম। তো কি এর মধ্যে যে জিনিসটা আছে সেটা আরও ইন্টারেস্টিং জিনিস, কোনো রান্নার জন্যে না, কিন্তু প্রত্যেকের বাড়ি থাকলে অনেক অবশ্য সুবিধা। তো এটা নিয়েছিল 150 টাকা মতন এরকম দাম নিয়েছিল মনে আছে। তো এরকমই মানে কম দামের জিনিসগুলো পেয়ে গেছি মানে ফ্লিপকার্ট থেকে। তো এটা অবশ্য যে বাড়িতে এসি ফেসি পরিষ্কার করার জন্যে পারফেক্ট একটা জিনিস, অবশ্য বাড়ির সিলিং ফিলিং পরিষ্কার করার জন্যে পুরো পারফেক্ট। তো আনবক্সিং দেখতে পাচ্ছি একদম নেক্সট লেভেল আনবক্সিং চলছে একদম। তো এটা অবশ্য ফিটিং করার পরে তোমরা দেখবে যে এটার কাজ কি বা কেন আমি নিয়েছি এটা, কেন বা সিলিং পরিষ্কার করার জন্য বললাম পারফেক্ট, সেটা দেখলে অবশ্য বুঝতে পারবে তোমরা। তো এটা অবশ্য বার করছে, ও অবশ্য পারছে না যে কোন দিক থেকে কীভাবে বার করতে হবে, কীভাবে সেটিং করতে হবে, সেটা অবশ্য আমি বলে বলে দিচ্ছিলাম যে ওইটা আগে বার কর, নাহলে বের হবে না। আর অবশ্য উল্টো টানছিল, ওই জন্যে বের হচ্ছিলো না। এটা হচ্ছে স্ট্যান্ড, সেলফি স্টিকের মতো, এটা প্রচুর বড় হয়, প্রচুর মানে প্রচুর বড় হয়। তো ঘরের সিলিংয়ের থেকেও বড় করা যায়। আর সামনে যে তুলো মতোগুলো যেগুলো আছে না, এগুলো আবার ডান দিক বাঁ দিক আবার মুভ করা যায়, মানে কোনো মানে অ্যাঙ্গেল ওয়াইজ যদি কোনো জায়গা পরিষ্কার করতে হয় তো সেই জায়গাটাও সুবিধা। তো এটা এরকমই মানে টেনে টেনে এরকম লম্বা করা যায়। তো প্রচুর বড় হয়, প্রচুর বড়, যেটা মানে তোমরা ভিডিওতে বুঝতেই পারবে যে কত বড় হতে পারে। তো এটা অবশ্য টেনে টেনে দেখছিলাম যে কত বড় হচ্ছে। আর এটা অবশ্য মানে টুকটাক কাজ, ভালো কাজ মিটিয়ে যাবে, বাড়ির পরিষ্কার পরিষ্কার করার জন্যে, দেয়াল ফিয়াল নোংরা ফোংরা হয়ে গেলে পরিষ্কার করা যাবে, মানে ড্রাই ওয়াশ করার জন্যে পারফেক্ট। মানে ওতে পানি ফানি লাগালে অবস্থা ঘায়েল হয়ে যাবে। তো এটা ওরকমভাবে মুভ করা যাবে সামনের দিকে। তো সেইটাই আর কি করে দেখছিলো যে হ্যাঁ হচ্ছে কি হচ্ছে না। তো আমি দূর থেকে ধরে দেখো অবশ্য কতটা দূরে, আর অনেকটাই বড়, অনেকটাই প্রচুর বড়।
তো ওয়েট রাখা যাচ্ছে না, ওয়েট ধরে।
তো ভিডিওটা অবশ্য এই পর্যন্ত।